আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি ঘাটিয়াল বিহীন ঘাট। এখানকার মানুষ কিভাবে পারাপার হয় এই দৃশ্যটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি অলরেডি নৌকায় উঠলাম, এখানকার মানুষ কিভাবে পারাপার হয় এটা দেখানোর জন্য। দড়ি ধরে একাই একাই পার হওয়া যায়। যাই হোক, আপনারা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, কারণ এখানে কোনো নৌকার জন্য ওয়েট করতে হয় না, ঘাটিয়ালের জন্য ওয়েট করতে হয় না। দৃশ্যটাও কিন্তু অসাধারণ, খুব ভালো লাগছে আমাকে। মূলত আসলে আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখালাম যে এখানকার মানুষ কিভাবে নৌকায় পারাপার হয়। এই যে আমি অলরেডি চলে আসছি ওপারে, এখন আমি ব্যাক করব। ভিডিও করার উদ্দেশ্যটাই হচ্ছে ঘাটিয়ালবিহীন নৌকায় কিভাবে মানুষ পারাপার হয় সেটা দেখানোর জন্যই মূলত ভিডিও করা। আমি এই যে ব্যাগ হচ্ছি, দেখেন সিস্টেমটা কত সুন্দর, একাই একাই পারাপার হওয়া যায়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করুন, গঠনমূলক কমেন্ট করুন, লাইক করুন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, উৎসাহ দেবেন। আমি সামনে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো ইনশাআল্লাহ।